কোথাকার ঢাকা, কোথাকার বরিশাল, পঁচিশার সিঙ্গাড়ার তুলনা চলে না ভাই। খুলনা বিভাগের নড়াইল জেলার শেখহাটি ইউনিয়নের পঁচিশা নতুন বাজার, সেখানে একটা ছোট্ট দোকান, আশরাফুল ভাইয়ের দোকান। এই দোকানে সিঙ্গাড়া এমন এক জিনিস যেটা খেলে মানুষ ভাবে এটা কি সত্যি ৫ টাকায় সম্ভব। সিঙ্গাড়াটা দেখতে খুব একটা বড় না, আকৃতিতে ছোট, পাতলা পরত, খাস্তা করে ভাজা, কিন্তু এক কামড় দিলেই মুখে মচমচে আওয়াজ, আর ভিতরে পুরে মেশানো এমন মশলা। আলু থাকা সত্ত্বেও টেস্ট কোনোভাবেই আলু মনে হয় না। হ্যাঁ ভাই, সাধারণ আলু দিয়েই বানানো হয়, তবুও স্বাদে এমন ম্যাজিক যেন কোনো মাস্টার শেফ বানিয়ে দিয়েছে। আর মজার ব্যাপার কি জানেন, এই সিঙ্গাড়ার সঙ্গে থাকেই মাত্র 2-3 টুকরো পেঁয়াজ আর একটা বা দুইটা ঝালমরিচ, সবকিছু এক টুকরো কাগজে মোড়ানো অবস্থায়, আর তার উপরেই ছুরি দিয়েই 4 টুকরো করে সিঙ্গাড়া কেটে দেওয়া। কিন্তু মুখে দিলেই মনে হয় এটাকে কোনো 5 স্টার হোটেলের মেনুতে রাখলেও লজ্জা পাবে না। আর সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয়, দাম মাত্র ৫ টাকা। এই বাজারে যেখানে নাস্তার আইটেমের দাম শুনলেই মাথা ঘোরে, সেখানে এই ৫ টাকার সিঙ্গাড়া মানুষের মন জয় করে নেয় একেবারে চুপচাপ। লোকজন আশেপাশের গ্রাম থেকে এই দোকানে এসে বলে, ভাই এই সিঙ্গাড়ার মতো আর কিছুই নাই। তাই বলি ভাই, কোথাকার ঢাকা, কোথাকার বরিশাল, পঁচিশা বাজারের সিঙ্গাড়ার কাছে সব খাবার হার মানে।